এইটা হচ্ছে আমাদের নতুন একটা সেটআপ। আর এখানে আজকে কি কি পাখি আছে এইখান থেকে আপনাদেরকে পাখিগুলো আমরা দেখাবো এবং দাম সম্পর্কে আইডিয়া দিব। আমি আশা করছি আপনাদের পছন্দ হলে এখান থেকে আপনারা পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। আপনারা যারা নতুন করে পাখি পালছেন, আপনাদের উদ্দেশ্যে আমি সবসময় ভিডিওতে বলে দিই যে আপনাদের আশেপাশে যদি পুরাতন পাখাল থাকে তাদের সাথে পরামর্শ করে আপনি পাখি পালতে পারেন, সেটা আপনার অনেক উপকারে আসবে। কারণ আপনি কিভাবে খাবার পরিবেশন করবেন, কিভাবে পাখির যত্ন নেবেন, এইটার আইডিয়া আপনার কম হতে পারে, কিন্তু যারা পুরাতন পাখাল আছেন তাদের এই আইডিয়াগুলো অনেক বেশি। সো আপনারা এই কাজটা করবেন, আপনাদের আশেপাশে যদি কেউ থাকে তাদের সাথে পরামর্শ করে পাখি পালবেন। বিশেষ করে খাবারের ব্যাপার স্যাপারটা, বা শীতকালে পাখির কিভাবে যত্ন নিতে হয়, গরমকালে কিভাবে যত্ন নিতে হয়, এই আলাদা আলাদা এই বিষয়গুলো আপনি আপনার আশেপাশে যারা আছে তাদের কাছ থেকে শিখতে পারবেন ইনশাল্লাহ। আর এইটাও যদি না পারেন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকেন। আমরা মাঝে মধ্যেই কিন্তু এই ধরনের ভিডিও আপলোড দিয়ে থাকি যেটা দেখে আপনাদের কাজে আসবে। তো আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সফট ফুড আছে, এটা আমরা রাত্রে ভিজিয়ে রেখেছি, সকালবেলা হালকা একটু সিদ্ধ করে নিয়েছি। এখানে হচ্ছে ধরেন ছোলা বুট আছে, গম আছে, পাপকর্ন, তারপরে মুগ ডাল, বাজরা, এরকম অনেকগুলো উপাদান এখানে রয়েছে। এছাড়াও কিন্তু আপনারা এখানে আরো অনেক কিছু অ্যাড করতে পারবেন। এটা ধরেন আমাদের সিদ্ধ করা হয়ে গেছে। এখন এইখানে আমরা যেটা পারি যে বটবডি অথবা কাঁচামরিচ, ধনে পাতা বা ডিম সিদ্ধ করে সালাতের মেশিন দিয়ে কুচায় নিতে পারি, তাহলে সফট ফুডটা অনেক ভালো মানের হবে। আর আপনি যখন আপনার পাখিদেরকে সফট ফুড খাওয়ানোর অভ্যাসটা করবেন, পাখিগুলো অনেক হেলদি থাকবে, ঠিক আছে? পাখিগুলো সিড মিক্স যে খাবারটা আছে ওইটা খেলে হচ্ছে পাখির চর্বি জমে যায়। সিড মিক্স যত কম দেওয়া যায় আপনারা চেষ্টা করবেন সফট ফুড একটু বেশি দেওয়ার জন্য। সফট ফুড খেলে পাখিগুলো ভালো থাকে আর এবং ডিম বাচ্চাও করে ভালো। তো যাই হোক, আর বাকি বিস্তারিত আলাপ আলোচনা আমরা অন্য একটা ভিডিওতে করব। আজকে যারা পাখি সংগ্রহ করবেন তাদের উদ্দেশ্যে হচ্ছে আমাদের লোকেশনটা বলে দিচ্ছি, আমতলা 20 মাইল, নবীনগর, সাভার, ঢাকা। ফোন নাম্বারটা সম্পূর্ণ ভিডিও জুড়ে স্ক্রিনে দেওয়া থাকবে। আপনারা যারা 100% লোকাল ব্রিডের পাখি নিতে চান, সেটা যে কোনো পাখি হোক না কেন, আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর যারা অল্প টাকায় ইম্পোর্টেড পাখি কিনতে চান তারা আমাদের সাথে যোগাযোগ না করলেও হবে, কারণ আমরা ইম্পোর্টেড পাখি কেনা বেচা করি না। আমি একটা আইডিয়া আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আমরা যদি এক জোড়া পাখি ধরেন লাভবার্ড পাখি বিক্রি করি আপনার কাছে 5000 টাকা, সেটা আপনি ইম্পোর্টে কিনতে গেলে পাবেন মাত্র 2500-3000 টাকায়। তো যখন দামের এরকম একটা ব্যবধান আসবে তখনই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে পাখিটার মধ্যে কিছু না কিছু একটা রহস্য লুকিয়ে আছে। তো কি রহস্য লুকিয়ে আছে সেটাই আপনাদেরকে খুঁজে বের করতে হবে। আশা করছি আমার কথা বুঝতে পেরেছেন। আর আমরা সব সময় আপনাদেরকে যে পাখিগুলো দিচ্ছি, প্রতিটি পাখি কোয়ালিটি সম্পূর্ণ, কালারফুল, বিগ সাইজের লোকাল পাখিগুলো দিচ্ছি, যে পাখিগুলো নিয়ে আপনারা অনায়াসেই ডিম বাচ্চা করাতে পারবেন ইনশাল্লাহ। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই।
খুবই সুন্দর দুই জোড়া লাভবার্ড পাখি দিয়ে আজকের ভিডিও শুরু করছি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রেড হেড অপালাইন, একটা হচ্ছে অরেঞ্জ হেড। সবগুলো পাখি কিন্তু লাল চোখের, আর সাইজ তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম বিগ সাইজ, খুবই সুন্দর মার্কিং পাখিগুলোর। এখানে দুইটা জোড়া আছে, দুইটা জোড়াই কিন্তু সম্পূর্ণ রানিং। আপনারা যারা লাভবার্ড পাখি অনেক বেশি পছন্দ করেন আপনারা চাইলে এই পাখিগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, যারা পাখি নেবেন সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিতে হবে। আর এখানে যে দুই জোড়া পাখি আছে, এক এক জোড়া পাখির দাম পড়বে ৫,০০০ টাকা একদম। দুই জোড়া পাখি যদি কেউ একসাথে সংগ্রহ করেন সেক্ষেত্রে আপনাদেরকে ১,০০০ টাকা ডিসকাউন্ট করে দেওয়া হবে। মাত্র ৯,০০০ টাকায় আপনারা সম্পূর্ণ রানিং দুই জোড়া পাখি পেয়ে যাবেন। স্ক্রিনের বাম পাশে দুইটা এক জোড়া আর ডান পাশে দুইটা হচ্ছে এক জোড়া। একেবারেই বাঁ পাশে যে পাখিটা দেখতে পাচ্ছেন বুকের নিচে মল্টিং চলছে, এই জোড়াটার সাথে কিন্তু একটা বাচ্চাও আছে। তো আলহামদুলিল্লাহ পাখিগুলোর মল্টিং প্রায় শেষ, পশম উঠে যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। আশা করছি এই পাখিগুলো নিলে আপনারা জিতবেন। পাখিগুলো ডিম বাচ্চা করা, ইভেন এই জোড়াটার সাথে একটা বাচ্চা আছে অলরেডি, আপনারা চাইলে বাচ্চা সহকারেও নিতে পারবেন, সেটার জন্য আলাদা টাকা দিতে হবে। আর এখানে যে দুই জোড়া আছে, দুই জোড়া একসাথে নিলে মাত্র ৯,০০০ টাকায় পেয়ে যাবেন। আরও আকর্ষণীয় কালারের মধ্যে এক জোড়া পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এটা হচ্ছে পাইনাপেল কুনুর পাখি, ডাবল রেড ফ্যাক্টর, বুকের নিচটা একদম টকটকে লাল দেখতে পাচ্ছেন। সাইজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ, কোয়ালিটির দিক থেকে কোনো রকম কোনো ত্রুটি নেই। লোকাল ব্রিডের পাখি বলে কথা, লোকাল ব্রিডের পাখি দেখতে যতটা সুন্দর হবে ঠিক ততটা অ্যাক্টিভ থাকবে এবং এই পাখিগুলো সুন্দরভাবে ডিম বাচ্চাও করবে। তো আপনারা যারা লোকাল ব্রিডের পাখি খুঁজছেন এই সিজনে ডিম বাচ্চা করানোর জন্য, আপনারা দ্রুত যোগাযোগ করে আপনাদের পছন্দের পাখিগুলো সংগ্রহ করে নেবেন। আমরা সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি দিচ্ছি। আর যারা আমাদের সেটআপে আসতে চান সরাসরি চলে আসবেন, এসে আপনাদের পছন্দের পাখিগুলো আপনারা দেখে সংগ্রহ করতে পারবেন। তো এখানে যে পেয়ারটা আছে পাইনাপেল কুনুরের, এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য দাম পড়বে ৯,০০০ টাকা একদম। এটা কিন্তু সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা পাখি। আমাদের কাছ থেকে আপনারা নিশ্চিন্তে পাখি সংগ্রহ করতে পারেন। আমরা সততার সাথে অনেক দিন ধরে অনলাইনে ব্যবসা করে আসছি। আরও চমৎকার এক জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এই জোড়াটার মিউটেশন হচ্ছে গ্রিন ইউইং অপালাইন, একদম সুপার ফ্রেশ মার্কিং দেখতে পাচ্ছেন। আর স্ক্রিনে বাম পাশে যে পাখিটা এটা হচ্ছে স্প্লিট ইনো। দুইটা পাখির কালার দেখেন, বডির মার্কিং দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। দুইটা পাখির পায়ে হচ্ছে ক্লোজ রিং লাগানো আছে। এগুলো হচ্ছে জঙ্গল অ্যাভিয়ারির পাখি। আপনারা যারা ভালো মানের লাভবার্ড পাখি এই সিজনে ব্রিড করাইতে চাচ্ছেন আপনাদের জন্য এই জোড়াটা বেস্ট হবে ইনশাল্লাহ, একদম গ্যারান্টি এই সিজনে ডিম বাচ্চা করাতে পারবেন। আমাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, যদি প্রয়োজন হয় সরাসরি কল দিবেন। এই জোড়াটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র ১৩,০০০ টাকা একদম। আর অনেকে আছেন এই ধরনের লাভবার্ড পাখি ৬,০০০ ৭,০০০ টাকায় নিতে ইচ্ছুক, দয়া করে আপনারা আমাদেরকে নক দিবেন না। যারা ইম্পোর্টেড পাখি কেনাবেচা করে তাদেরকে নক দিয়ে এক জোড়া সংগ্রহ করে নিতে পারেন। হ্যাঁ, অনেক হাজি সাহেবরা আছে আপনাদেরকে টুপি পরানোর জন্য প্রস্তুত। আপনাদেরকে তো আর ইম্পোর্টেড পাখি বলে দেয় না, বলে দেয় এগুলো একদম 100% লোকাল ব্রিডের। অ্যাকচুয়ালি আপনারা নতুন মানুষ, আপনারা পাখির সম্বন্ধে তেমন আইডিয়া আপনাদের নেই। সো আমি এই জন্যই বারবার ভিডিওতে বলি যে আপনারা যারা শখের বসে পাখি পালবেন বা বাণিজ্যিকভাবে খামার করতে চাচ্ছেন, আপনার আশেপাশে যদি কোনো অভিজ্ঞ ম্যান থাকে যারা পুরাতন পাখি পালে, তাদের সাথে যোগাযোগ করে পাখি সংগ্রহ করবেন। সেখানে 2 টাকা বেশি লাগলেও কিন্তু আপনি জিতবেন ইনশাআল্লাহ। সানকনুর পাখি কার না পছন্দ? এই পাখিগুলো আমাদের বাংলাদেশে এত জনপ্রিয়, সানকনুর পাখি চেনে না এরকম পাখাল খুঁজেও পাওয়া যাবে না। এই পাখিগুলোর চাহিদা প্রচুর পরিমাণে রয়েছে। তো আমরা কিন্তু আল্লাহর রহমতে অনেক সানকনুর পাখি সেল করেছি। গত কিছুদিন আগেও আমাদের কাছে 4টা পেয়ার ছিল, তার মধ্যে আমরা সবগুলো পাখি সেল করে দিয়েছি। এখন মাত্র এই একটা পেয়ারই আছে। এইখানে যে পেয়ারটা আছে, এই পেয়ারটার বয়স কিন্তু 4 বছর প্লাস, সাথে ডিএনএ কার্ড আছে এবং পাখিগুলোর পায়ে কিন্তু ক্লোজ রিং লাগানো আছে। বর্তমানে পাখিগুলো ব্রিডিং সেটআপে দিয়ে রেখেছি। আপনারা যারা ভালো মানের সানকুনুর পাখি খুঁজছেন, এরকম সুন্দর কালার মার্কিং দেখতেই পাচ্ছেন, একদম লাল টকটকে পাখিগুলো, এই জোড়াটা কিন্তু আপনারা নিতে পারবেন। আর এই জোড়াটা আপনাদের জন্য আমরা দাম চাচ্ছি 42,000 টাকা। এটা কিন্তু একদম না, আপনারা কল দিবেন যদি প্রয়োজন হয়, যতটুকু সম্ভব আমরা আপনাদের কাছ থেকে কম রাখবো ইনশাল্লাহ, কথা দিলাম। তবে এই পাখিগুলো কিন্তু আমার কাছে যদি থাকে সর্বোচ্চ 1 মাসের মধ্যে ডিম দিয়ে দিবে। আপনারা নিয়েও কিন্তু সরাসরি ব্রিডিং সেটআপে দিতে পারবেন। সিঙ্গেল একটা পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, এটা হচ্ছে ব্লু মং প্যারট। এই পাখিটার পায়েও কিন্তু একটা রিং লাগানো আছে, ক্লোজ রিং, এবং এই পাখিটার সাথে হচ্ছে ডিএনএ কার্ড আছে। আপনাদের কাছে যদি ফিমেল থাকে আপনারা এই মেলটা সংগ্রহ করতে পারেন। আমাদের এটা হচ্ছে মেল, একদম প্রাপ্তবয়স্ক একটা মেল। অথবা কারো কাছে যদি ফিমেল থাকে সেল করার মতো, সেক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হয় আমাদেরকে একটা ফিমেল দেন, না হয় আপনারা এই মেলটা সংগ্রহ করে নিয়ে যান। কারণ বিদেশি পাখি সিঙ্গেল রেখে দেওয়ার কোনো মানে হয় না। এদের প্রাপ্ত বয়স্ক এই পাখিগুলো, এদেরকে যদি আমরা পেয়ারিং করে দেই তাহলে এরা ইজিলি বছরে 3 থেকে 4 বার ডিম বাচ্চা করবে। সো বিদেশি পাখি সিঙ্গেল রাখার কোনো মানে হয় না। যদি আপনাদের প্রয়োজন হয় এই মেলটা নিয়ে যাবেন, দাম পড়বে 14,000 টাকা একদম। অথবা যদি কারো কাছে ফিমেল থাকে সেল করার মতো, সেক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করে একটা ফিমেল দিতে পারবেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর একজোড়া কুনুর পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এটা হচ্ছে ইয়েলো সাইডেড কুনুর, এটা হচ্ছে হাইফার। দুইটা পাখির বুকের নিচে দেখতে পাচ্ছেন কতটা লাল, অনেক সুন্দর একটা পেয়ার। এটা সম্পূর্ণ রানিং। আপনারা যারা এই সিজনে পাখি দিয়ে ডিম বাচ্চা করাতে চাচ্ছেন, আপনাদের জন্য এই পাখিগুলো বেস্ট হবে। এখানে শুধু এই একটা পেয়ারই না, এছাড়া কিন্তু আরও অনেক কুনুর পাখি আমাদের কাছে আছে। আমরা প্রতিটি পাখি আপনাদেরকে এক এক করে দেখাবো। যদি এই জোড়াটা কারো ভালো লাগে নিতে পারেন, আপনাদের জন্য দাম পড়বে মাত্র 10,000 টাকা একদম। এটা সম্পূর্ণ রানিং পাখি।
আর অনেকেই আছেন কম দামে পাখি নিয়ে যাচ্ছেন, বিভিন্ন হাজি সাহেবরা আপনাদেরকে টুপি পরিয়ে দিচ্ছে, বলে এটা লোকাল ব্রিডের পাখি। অ্যাকচুয়ালি আপনারা কিভাবে বুঝবেন যে এটা লোকাল ব্রিডের পাখি? আপনাকে ইম্পোর্টেড পাখি ধরায় দিচ্ছে ৬,০০০ ৭,০০০ টাকা, আপনি খুশি মনে নিয়ে যাচ্ছেন। তো এই জন্যই বলি, আপনার আশেপাশে যদি কেউ থাকে ভালো অভিজ্ঞ ম্যান, তাদের সাথে যোগাযোগ করে পাখি কিনবেন ভালো খামারি দেখে, তাহলে আপনি জিতবেন ইনশাল্লাহ। সেখানে আপনার অবশ্যই টাকা বেশি লাগবে। লোকাল ব্রিডের পাখি আর হচ্ছে ইম্পোর্টেড পাখি, এই দুইটা জায়গায় না আকাশ পাতাল ডিফারেন্স। আরও এক জোড়া ইয়েলো সাইডেড কোনোর পাখি দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার মাশাআল্লাহ পাখিগুলো দেখতে, একেবারে বিগ সাইজের। এটা হচ্ছে সিঙ্গেল রেড ফ্যাক্টর। আপনাদের পছন্দ হলে আপনারা এই পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন। এটাও কিন্তু রানিং। বর্তমানে পাখি ব্রিডিংয়ে দেওয়ারই একটা সিজন, আপনারা চাইলে কিন্তু আপনাদের শখের পাখিগুলো দিয়ে এই সিজনে সুন্দরভাবে ডিম বাচ্চা করাতে পারবেন। তবে পাখিগুলো রানিং হতে হবে আর লোকাল ব্রিডের হতে হবে। তো যাই হোক, এখানে যে পেয়ারটা আছে এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র ৭,০০০ টাকা একদম। এখানে আর কোনো রকম দাম দরের কোনো অপশন নেই। আমরা চাইলে এই পাখিগুলো ৭,৫০০ ৮,০০০ টাকা সেল করতে পারি। যেহেতু আমরা একদমে পাখি বিক্রি করি, আমরা যেটা সম্ভব সেটাই ভিডিওতে বলে দিচ্ছি। তো ৭,০০০ টাকা হলেই এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন। এটা হচ্ছে গ্রিন ইউইং অপালাইন লাভবার্ড পাখির দ্বিতীয় পেয়ার। এর আগে একটা পেয়ার আপনারা দেখেছিলেন, ওইটা ছিল রানিং। আর এখানে যে পেয়ারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট। দুইটা পাখির বডির কালার এবং মার্কিং তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। এখানে কিন্তু ফিমেল পাখিটার সাথে হচ্ছে ডিএনএ কার্ড আছে, আপনারা ডিএনএ কার্ড সহকারে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র ১১,০০০ টাকা। যেহেতু এটা নিউ অ্যাডাল্ট, আপনাদের প্রয়োজন হলে আপনারা রানিং অথবা নিউ অ্যাডাল্ট যেটা ভালো লাগে সেটাই নিতে পারেন। তো এই পেয়ারটাও কিন্তু খুবই অ্যাক্টিভ দেখতে পাচ্ছেন। আসলে লোকাল ব্রিডের পাখি বলে কথা, লোকাল ব্রিডের পাখিগুলোই তো অ্যাক্টিভ থাকবে। মাশাআল্লাহ, খুবই সুন্দর এক জোড়া কোকাটেল পাখি আছে। আপনারা যারা লুটিনো কোকাটেল পাখি অনেক বেশি পছন্দ করেন, আপনাদের জন্য এই পেয়ারটা বেস্ট হবে ইনশাআল্লাহ। অনেক বড় সাইজের পাখি, আর দুইটা পাখির বডিতে দেখেন একটু ময়লাও নেই, একদম fresh. Male female 100% confirm আছে, সম্পূর্ণ রানিং এই পেয়ারটা। এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য দাম পড়বে মাত্র ৬,০০০ টাকা একদম। আপনারা যারা ঢাকার বাহিরে আছেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা অনলাইনে পাখিগুলো ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি খরচটা আপনাদেরকে বহন করতে হবে। আর যারা সরাসরি আমাদের সেটআপে আসতে চান চলে আসবেন, এসে দেখে শুনে আপনাদের পছন্দের পাখিগুলো নিয়ে যেতে পারেন। তো যাই হোক, আমাদের কাছে লুটিনো কোকাটেল মাত্র একটা পেয়ারে আছে, যার প্রয়োজন হবে একটু আগে আগে কল দিয়ে পাখিগুলো সংগ্রহ করে নেবেন। আরও এক জোড়া ইয়েলো সাইডেড কুনুর পাখি দেখতে পাচ্ছেন। এই জোড়াটা কিন্তু আমরা ব্রিডিং সেটআপে দিয়ে রেখেছি। আমাদের কাছে কুনুর পাখি অ্যাভেলেবেল রয়েছে। এটা হচ্ছে ডাবল রেড ফ্যাক্টর, খুবই সুন্দর পাখিগুলো, মেল ফিমেল 100% কনফার্ম। আপনারা চাইলে এই জোড়াটাও সংগ্রহ করতে পারেন। তো আজকের ভিডিওতে কয়েক জোড়া কুনুর পাখি আছে, জানি না কার কোনটা পছন্দ। আপনারা যারা আমাদের ভিডিওটি দেখছেন, যদি কোনো পাখি প্রয়োজন হয় আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের WhatsApp নাম্বারে পাঠিয়ে দিবেন, তাহলে আমাদের জন্য বুঝতে একটু সুবিধা হবে। আর এই জোড়াটা যারা নেবেন, এই জোড়াটা আপনাদের জন্য দাম পড়বে ৭,৫০০ টাকা একদম।
ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিছু লাভবার্ড পাখি। এগুলো হচ্ছে গ্রিন ফিশার। এখানে চারটা পেয়ার আছে, তার মধ্যে দুইটা পেয়ার কিন্তু আমাদের বুকিং হয়ে গেছে আর মাত্র দুইটা পেয়ার আপনারা নিতে পারবেন। এগুলো টোটালি রানিং। এই পাখিগুলো এই সিজনে ডিম বাচ্চা করানো যাবে, হ্যাঁ, সম্পূর্ণ রানিং পাখিগুলো। আর এগুলোর মিউটেশন হচ্ছে green Fischer. Actually green Fischer lovebird পাখিগুলো দেখতে অসম্ভব সুন্দর, বিশেষ করে এদের ঠোঁটের রংটা দেখেন লাল টকটকে, আর বডির কালারটা দেখেন একদম গ্রিন কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর পাখিগুলো খুবই অ্যাক্টিভ। যেহেতু দুইটা পেয়ার আছে আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। এক এক পেয়ার পাখি আপনাদের জন্য দাম পড়বে মাত্র ৪৫০০ টাকা করে একদম। তো এই ছিল আজকের ভিডিওতে পাখি কালেকশন। আপনারা যারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।